সত্যি আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাদের ঋণ আসলে আমরা পরিশোধ করতে পারবো না, কিন্তু আপনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের জেলা আইনজীবীর পক্ষ থেকে এবং বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে যে দাবি দাওয়া উপস্থাপন হচ্ছে, সেগুলো জাতির কাছে উপস্থাপন করার যে মাধ্যম একমাত্র সেটা হলো আমাদের ময়মনসিংহ প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে এটা জাতির কাছে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। এবং এই উপস্থাপনগুলো সুন্দরভাবে পরিচালনা করবেন আমাদের ময়মনসিংহ জেলা আইনজীবীর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোবাশ্বেরুল ইসলাম তুহিন সাহেব। মঞ্চে আরও ওপেন কিছু আলোচনা থাকবে আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে। আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমি আপনাদের সন্তান, আমি ময়মনসিংহের সন্তান, আপনাদের ভাই বন্ধু। মহোদয়, আমাদের দাবিগুলোর সাথে একমত পোষণ করে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দাবি দাওয়া বাস্তবায়নের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমাদের জনাব সাধারণ সম্পাদক জনাব মোজাফফর ইসলাম তুহিন সাহেব আপনাদের সামনে পাঠ করবেন। এবং ইতিমধ্যে আমাদের জনাব অমিত রায় দাদা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং দাদা এখানে আমাদের মঞ্চে আসলে আরো মঞ্চটি আরো অলঙ্কৃত হবে। এবং দাদা
সভাপতি মহোদয়, আমি সেক্রেটারি সহ কয়েকজন, আমরা পাঁচ ছয়জন আমরা প্রতিনিধি হিসাবে আসছি। ময়মনসিংহে প্রায় 500-700 মতো আমাদের সদস্য রয়েছে, তাদের প্রতিনিধি হিসেবে, অভিভাবক হিসেবে এবং সারা বাংলাদেশের 5 লক্ষাধিক ডিপ্লোমা প্রকৌশলীদের প্রাণের দাবি নিয়ে আপনাদের সামনে, সম্মানিত সাংবাদিক বৃন্দদের সামনে উপস্থিত হয়েছি। এখানে আমি আমার মানে লিখিত আমি বক্তব্য আমি আপনাদের সামনে পেশ করতেছি। শুভ সকাল প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত ও এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। চতুর্থ শিল্প বিপ্লব ও কৃত্রিম বুদ্ধিমত্তার আবির্ভাবের প্রেক্ষিতে তার সুযোগগুলো গ্রহণ করে চ্যালেঞ্জ সহ অতিক্রম করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া ও আন্তর্জাতিক বিশ্বের কর্মবাজারে সহজ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশের শিক্ষা ব্যবস্থাকে জাতির শিক্ষার দর্শন অনুসরণপূর্বক কার্যক্রম গ্রহণ করেছে। চতুর্থ শিল্প বিপ্লব বলি আর কৃত্রিম বুদ্ধিমত্তার কথা বলি, এর প্রত্যেকটি চ্যালেঞ্জ অতিক্রম করে সুবিধাগুলো পেতে হলে একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। এই দক্ষতা অর্জনের জন্য প্রয়োজন কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ। দক্ষ জনবল ব্যতীত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গঠনের বিকল্প কোনো উপায় আমাদের হাতে নেই।
দক্ষ জনশক্তি গড়ে তুলতে হলে দেশের শিক্ষা ব্যবস্থাকেও দক্ষতা নির্ভর করে ঢেলে সাজানো ছাড়া বিকল্প আমাদের কাছে নাই। আর সে কারণে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থায় আনতে চাচ্ছে এক বিরাট পরিবর্তন। সরকার পরিকল্পনা গ্রহণ করেছে দেশের মোট শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে 2030 সালের মধ্যে কারিগরি বৃত্তিমূলক শিক্ষার ভর্তির হার 30% ও 2040 সালের মধ্যে এই ভর্তির হার 50 থেকে 60% উন্নীত করে কারিগরি বৃত্তিমূলক শিক্ষাকে শিক্ষার মূল স্রোতধারায় এনে একটি কর্মমুখী তথ্য প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। কারণ 30 লক্ষ জীবনের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বদৌলতে যে স্বাধীন সার্বভৌম লাল সবুজের এই দেশ আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে অর্জন করেছি। মুক্তিযুদ্ধের চেতনায় শিক্ষার মাধ্যমে দক্ষ জাতি গঠন করা না গেলে স্মার্ট বলি আর উন্নত সমৃদ্ধ বলি কোনোটাই অর্জন সম্ভব নয়। আমি আমার আন্তঃমন্ত্রণালয় কমিটির সুপারিশ অনুযায়ী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ন্যায্য পেশাগত সমস্যাটি দীর্ঘ এক যুগও বাস্তবায়ন হয় নাই। বিশেষ করে 1 নম্বর, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রাথমিক নিযুক্তিতে কারিগরি পেশাজীবী হিসেবে অন্যান্য পেশাজীবীদের ন্যায় একটি স্পেশাল ইনক্রিমেন্ট এবং পরিকল্পনা নকশা বিভাগে কর্মরত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলীদেরকে সহকারী প্রকৌশলীদের ন্যায় তিনটি স্পেশাল ইনক্রিমেন্ট প্রদান। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলী ও সমমানের পদে কর্মরত ডিপ্লোমা প্রকৌশলীদের পদোন্নতির কোটা 33 হতে 50% উন্নীতকরণ। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড BNBC 2020 এ সংশোধিত জনস্বার্থ পরিপত্র ডিপ্লোমা প্রকৌশলীদের অবমূল্যায়ন কর বাধা ধারা উপধারাসমূহ সংশোধনপূর্বক চূড়ান্ত করে গেজেট প্রকাশিত হয় নাই। উপরন্তু ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2024-এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার চরমভাবে ক্ষুণ্ণ করার অপকৌশল নিয়েছে। 4 নম্বর, দেশের পলিটেকনিক ইনস্টিটিউট টিএসসি টিটিসিতে চরম শিক্ষক সংকট, ল্যাব ও ওয়ার্কশপ সংকট নিরসন করা হয়নি। অন্যদিকে মাধ্যমিক স্কুল পর্যায়ে প্রায় 2200 স্কুলে চালু এসএসসি ভোকেশনাল এ কর্মরত প্রায় 15,000 ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শিক্ষকদের পদোন্নতি সহ বিরাজিত সমস্যার কোনো সমাধান হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় যখন এদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ চরমভাবে সংক্ষুব্ধ, ঠিক সেই সময় শিক্ষা মন্ত্রণালয়ের বাস্তবমুখী উদ্যোগকে বাধাগ্রস্ত করার জন্য ডিগ্রি প্রকৌশলী তাদের সংগঠন আইইবি ন্যাক্কারজনক কর্মকাণ্ডে মেতে উঠেছে।
সাংবাদিক বন্ধুগণ, উপরে উল্লেখিত বক্তব্যের আলোকে সরকারের নিকট দেশপ্রেমিক সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সরকারের নিকট নিম্নের দাবি উপস্থাপন করছি। 1 নম্বর, কারিগরি বৃত্তিমূলক শিক্ষাকে জনপ্রিয় করার স্বার্থে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মান ও মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে বিএসসি পাস কোর্সের সমমান মর্যাদা প্রদানে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। 2 নম্বর, জাতীয় মেধার অপচয় রোধ ও প্রশাসনের শ্রেণী স্বার্থ দ্বন্দ্ব নিরসনে এবং রাষ্ট্রের অর্থ অপচয় রোধে প্রশাসনিক ক্যাডারে বিএসসি ইঞ্জিনিয়ারিং সনদধারীদের প্রবেশ রোধে পেশা পরিবর্তনের আত্মঘাতী সিদ্ধান্ত রাষ্ট্রীয় আইনি কাঠামোর মাধ্যমে বন্ধ করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী প্রতিশ্রুত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পদোন্নতি কোটা 50%-এ উন্নীতকরণ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রাথমিক নিযুক্তিতে অন্যান্য পেশাজীবীদের ন্যায় একটি স্পেশাল ইনক্রিমেন্ট এবং পরিকল্পনা ও নকশা বিভাগে কর্মরত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলীদের সহকারী প্রকৌশলীদের ন্যায় তিনটি স্পেশাল ইনক্রিমেন্ট প্রদান এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং উত্তীর্ণদের ক্রেডিট ওয়েভার দিয়ে 2 বছরের ডিগ্রি ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করার সুযোগ প্রদান সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের চার দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, ডিগ্রি ইঞ্জিনিয়ারদের সংগঠন আইইবির পক্ষ থেকে সরকার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হেয় করা ও অপমান করার প্রতিবাদে এবং শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগ বাস্তবায়ন ও মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন সহ আইডিইবির পক্ষে উপস্থাপিত উপর উল্লিখিত দাবি বাস্তবায়নের উদ্দেশ্যে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি 30শে মে 24 ময়মনসিংহ জেলা শাখার উদ্যোগে ছাত্র শিক্ষক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সমন্বয়ে প্রতিবাদ সভা এবং সভা শেষে বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষামন্ত্রী স্বরূপে স্মারকলিপি প্রদান। কলম সৈনিক সাংবাদিক বন্ধুগণ, আমরা আশা করছি আপনার সংবাদ সম্মেলনে উপস্থাপিত বিষয়গুলো শোষণ, বঞ্চনা, বৈষম্যমূলক রাষ্ট্রীয় কাঠামো গড়ে তুলতে সহায়তা করবে এ প্রত্যাশা রেখে আমাদের বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আইডিইবি ময়মনসিংহ জেলা নির্বাহী কমিটির পক্ষে সম্মানিত সভাপতি মহোদয় জনাব জিল্লুর রহমান এবং আমি মোহাম্মদ তোফাজ্জল ইসলাম এবং ময়মনসিংহ জেলা আইডিইবি নির্বাহী কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।